হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা হচ্ছে বাসা আসলে ছেড়ে দিছি তো, এই যে অলরেডি ফ্যান ট্যান এগুলো খুলে দুই দিন আগে আমরা নিয়ে গেছি, অলরেডি ওইখানে লাগিয়েও ফেলছি। আর আজকেও হচ্ছে কিছু জিনিস নিয়ে যাব। তো আমার ভাগ্নি হচ্ছে রান্না বাড়া করতেছে, কারণ আমরা এই সাথে আবার রান্না বাড়া দেখা গেছে ক্ষুধা লেগে যাবে কাজকর্ম করে, এই জন্য শাকটা কেটে নিচ্ছে। আর ঘর বাড়ির অবস্থায় তো দেখতে পাচ্ছেন সব এলোমেলো, মানে সব এই যে ঢুকায় ঢুকায় ফেলতেছি। এদিকে ভাত বসাইছি, ডাল বসাইছি, এই যে মাছ ভিজায় রাখছি, হাঁড়ি পাতিলের এই অবস্থা। তো হচ্ছে আপনাদের পুরাটাই দেখাবো, এখন আপাতত এই পর্যন্ত দেখাইতেছি, আমরা কখন কি করি সবই দেখাবো। আমার মাছের এখনই আমি এটা খুলে রাখছিলাম, কারণ কারেন্ট চলে গেলে আবার একটু ফাঁকা করে দিতে হয়। দেখেন ওরা কি করতেছে, ওরা অক্সিজেন পেলে এখানে শুধু দৌড়াদৌড়ি করে অক্সিজেনের সামনে দিয়ে। আমাদের ঘর বাড়ির যে অবস্থা আর কি, কিচ্ছু করার নাই, এখন ছেড়ে দিব তো। এই যে সব ফ্যান ট্যান খুলে আমরা হচ্ছে লাগাই দিয়ে আসছি। আর এই তো কাজকর্ম করতেছে। এখানে ওই যে সব বালতি বালতি গুছায় রাখছি ভরে টোরে। হচ্ছে আমাদের অবস্থা, ঘর সব এলোমেলো, সব নিচ্ছে ওরা, কঠিন অবস্থা। মাঞ্জা মারা দিচ্ছি, মানে যেটাকে বলে মাঝের মধ্যেই বাইন্দা। কাজ করতে হবে অনেক, প্রচুর কাজ করতে হবে তো, কিচ্ছু করার নাই। সেটা লয়ে এসছি এ পর্যন্ত, তুষক মুষক সব লয়ে এসছি। কোন বন্ধ গেছিলা
বেড়া লাগছে, আবার নিচে ভ্যানের সাথে দাঁড়াই তুইব।
তুমি? যে নিচে দাঁড়াও। এটা তো হালকা একবারে, সব ভিতরতে বের করে ফেলছি না, বের করে এগুলো ঢুকছে না। আমি হচ্ছে ফার্নিচারে জব করি, আপনাদের কি মনে হয় এগুলো দুইজনে নিতে পারেন? এগুলো মাথা ধরতে হবে দুই মাথা, আপনার এই যে এইভাবে নামাইতে হয়, এইভাবে ধরবো, এইভাবে ধরবো, ঠিক আছে?
একজন মাথা ধরবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারজন হলে রিল্যাক্সে নেমে যাবে।
এই ফাঁকা তো, এই জায়গায় লাগাই যেতে পারে।
দাঁড়াও, এদিকে এদিকে দিলে বুঝে যাবো নগদ।
হ্যাঁ, কুমড়ে কাঠ লইব
যেখানে এলিঙ্গি লাগবে ওইটা এলিঙ্গি ওর সাইজ লাগে না, ওই ওটা ভালো করে ছবি তুলেন।
এলিগে সাইজ তো
ওই যেগুলো
এলে কি আলাদা
এই বক্স আছে না, ওই যার কাছে সব বক্স থাকে, সব বক্স থাকে না, এই বক্স নিয়ে দুই হাজার টাকা দেবো।
ওরা ওরা কাজ করে না এগুলো, ওরা দেখলেই বুঝে এগুলো কোনটা কি লাগে।
তো আমরা কিন্তু অনেক জিনিসই এখানে নিয়ে এসে পড়েছি অলরেডি, খাটটাও রেখে গেলাম পেতে। তো যাই হোক, এখন আমরা চলে যাব আবার আগের বাসায়। এটা হচ্ছে নতুন বাসা যেটা নিয়েছি। তো এখানে মোটামুটি অনেক কিছু রেখে গেলাম, গুছিয়েও গেছি যতটুকু পারতেছি। তো আজকে এই পর্যন্ত, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।